তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করলাম বাটা মাছ দিয়ে আর sojne data দিয়ে ঝোল। এই রান্নাটা করার জন্য এখানে আমি নিয়েছি জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আলু, টমেটো কুচি, মটরশুঁটি, বাটা মাছ আর সজনের ডাঁটা। এখন কিন্তু কচি কচি sojne data খেতে বেশ ভালোই লাগে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি উনুনে জালটা ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। এদিকে কড়াইয়ের তেলটা গরম হতে থাকুক, ততক্ষণে মাছের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। তারপর মাছের গায়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। তারপর মাছের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু মাছের গায়ে দেওয়া হয়ে যাবে। আমি সব কিছু মাছের গায়ে ভালো করে মাখিয়ে দিলাম। মাছের গায়ে যদি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখানো হয় তাহলে মাছটা খেতে আরও বেশি ভালো লাগে। এখন কিন্তু কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। কড়াইয়ের ভেতরে একটা মাছ আমি দিয়ে দিলাম। তারপর আমি একটা মাছ সাইড করে আর একটা মাছও দিয়ে দিলাম কড়াইয়ের ভেতর। আসলে আমি না ভাবছিলাম দুটো মাছ কড়াইতে ধরবে কি না, দেখলাম না দুটো মাছই কড়াইতে ধরে গেছে। এখন মাছগুলো এক পাশ কিছুক্ষণ ভালোভাবে ভাজা হতে দিতে হবে। যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে করে দেবে। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। মাছটা কিন্তু এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাছটা আমি আর এক পাশ উল্টে দিলাম। উল্টানোর সময় সাবধানে উল্টাতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। মাছটা একটু সময় নিয়ে কড়া করে ভেজে নিতে হবে। এখন কিন্তু মাছটা আমার উল্টানো হয়ে গেছে। মাছটা এই পাশেও কিছুক্ষণ হতে দেবো। কিন্তু মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এক এক করে মাছটা থালের পরে তুলে নিলাম। এটা তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইয়ের ওই তেলের ভিতরে দিয়ে দিলাম কেটে রাখা আলু। দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু নাড়াচাড়া করে দিলাম। আলুটা আমি হালকা ভেজে নেবো। আলু ভাজার ভেতরে লবণ হলুদ কিছুই দেবো না। এখন আলুটা ভাজার জন্য কিছুক্ষণ হতে দেবো। এখন কিন্তু আমার আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। আলুটা আমি বাটিতে তুলে নিলাম। আলুটা তুলে নেওয়া হয়ে যাওয়ার পর ওই তেলের ভেতরে দিয়ে দিলাম জিরে সোমবারের জন্য। জিরেটা দেওয়া হয়ে যাবে। জিরেটা একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তেলের পরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কার ভেতরে যে লাল লাল লঙ্কাগুলো থাকে সেগুলো আমি ভালো করে বেটে নিয়েছি। লঙ্কাটা হালকা ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম জিরে বাটা। জিরে বাটা দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। বাটার কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধ না বেরোয়। লঙ্কা বাটা জিরে বাটাটা ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর তেলের পরে দিয়ে দিলাম টমেটো কুচি আর মটরশুঁটি। টমেটো কুচি আর মটরশুঁটি দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমি মশলার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর মশলার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। মশলার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। ভেতরে লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন জিরে গুঁড়ো। মশলাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। মশলার ভেতরে লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো খুব অল্প পরিমাণে দিয়েছি, তোমরা হয়তো দেখতেই পেয়েছো। সব মশলাগুলো ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর তার ভেতরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। মশলার সাথে আলুটাও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন কিন্তু মশলার সাথে আলুটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মশলার ভেতরে দিয়ে দিলাম কেটে রাখা সজনের ডাঁটাগুলো। সজনের ডাঁটাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আমি মশলার সাথে সজনে ডাঁটাগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। সজনে ডাঁটা দেওয়া হয়ে যাওয়ার পর খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। এখন কিন্তু সব কিছু আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তরকারির ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। দেওয়া হয়ে যাওয়ার পর আমি তরকারিটা একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তরকারিটা কিছুক্ষণ হতে দিতে হবে।
কিছুক্ষণ পর দেখো তরকারিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার আমি তরকারির ভেতরে দিয়ে দিলাম এক এক করে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে যাবে, তরকারিটা একটু খুন্তিতে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। মাছ দেওয়া হয়ে যাবে, তরকারিটা আবারও কিছুক্ষণ হতে দিতে হবে। এখন দেখো তরকারির ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। মাঝে মাঝে তরকারিটা আমি একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। এখন কিন্তু sojne data torkari রান্না করা আমার কমপ্লিট। এবার আমি তরকারিটা সুন্দর করে বাটিতে তুলে নিলাম। এই sojne data torkari কিন্তু খেতে হয়েছিল খুব টেস্টি। বন্ধুরা, তোমাদের কাছে আজকে mini kitchen রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।